উনি মুখ্যমন্ত্রী, তো আপনার বাবার সঙ্গে আপনার যা সম্পর্ক, উনি না থাকলে আপনি তো ইন্টারভিউ নিতে পারতেন না। ঠিক তেমনই আশ্চর্য কথা তো, আমার কাজ যদি হয় গিটার বাজানো আর অন্যজনের কাজ যদি হয় বগল বাজানো, তার হাতে আপনি গিটার তুলে দিন, ও বগলই বাজাবে। স্বরূপ বিশ্বাস তো তাই করছে। আর এই সন্দীপ ঘোষ কে টলিউডের, এ খুব ভালো জানেন অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস।
R G Kar কাণ্ডের রেশ কাটতে না কাটতেই আবারও টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি, সেখানে এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো পুরো পশ্চিমবঙ্গ, যেখানে দেখা গেল যে কাজ না পাওয়াতে রীতিমতো আত্মহত্যার চেষ্টা করলো এক হেয়ার ড্রেসার দিদি। আমি জানার চেষ্টা করব অভিনেতা তথা বিজেপি নেতা Rudranil ঘোষের কাছে। দাদা, আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বড় একটা অভিযোগ উঠে আসছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই অভিযোগ নতুন কোনো কিছু নয়। বিগত পাঁচ ছ বছর ধরে এই তৃণমূলীয় তালুয়ানি শাসন, সেই শাসনে প্রচুর যোগ্য টেকনিশিয়ানস, প্রচুর আর্টিস্টস, তারা কাজ পান না, তাদের লোকে কাজ দিতে ভয় পায়। কারণ যে তাদের কাজ দেবে তাদেরও সর্বনাশ করা হবে একই রকমভাবে। এই টলিউডের সন্দীপ ঘোষেদেরও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বেড়ে ওঠা ক্রমশ চলছে। সুতরাং এই যেমন আরজিকরের ক্ষেত্রে এই অভিজিৎ মণ্ডলের মাথার ওপরে নির্দেশ অনুযায়ী তিনি কাজ করতে বাধ্য হয়েছেন ক্রিমিনালদের বাঁচাতে বা প্রমাণ লোপাট করতে, আর তার মাথার উপরে বিনীত গোয়েল থেকে শুরু করে এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে ক্লিয়ার। যিনি প্রকাশ্য সভামঞ্চ থেকে যারা চাল ডাল গরু কয়লা চাকরি চোর তাদের বীর বলেন, ভালো ছেলে বলেন, তিনি তো এক কথায় পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হয়ে আসলে যারা ক্রাইম করছে তাদেরই বাহবা দিয়ে বড় করতে চেয়েছেন এতদিন ধরে। তো ফলত এই রাজ্যে ক্রাইম বাড়বে, ক্রিমিনাল বাড়বে, অন্যায় বাড়বে এবং পুলিশ যেহেতু তার দপ্তরেরই আন্ডারে, ফলে পুলিশ এই ক্রিমিনালদের রক্ষা করতেই যে পাশে দাঁড়াবে, এ আর নতুন করে তো বলার কোনো কিছু নেই, পশ্চিমবঙ্গের মানুষ জানে। এবার এই টলিউডে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যে টেকনিশিয়ানস, আপনি কাজ পাবেন না। কি হয়, ক্যামেরার সামনে অভিনেতাদের দেখতে পাওয়া যায়, কিন্তু ক্যামেরার পিছন দিকে যারা পুরো শুটিংটা করেন এই কয়েকজন আর্টিস্ট ছাড়াও প্রচুর টেকনিশিয়ানস থাকেন। কেউ আমাদের চুলের ডিজাইন ঠিক করে দেয় চরিত্র অনুযায়ী, কেউ আমাদের মেকআপ করায়, গোঁফ থাকবে না দাড়ি থাকবে না কেমন দেখতে হবে, কেউ আমাদের জামা কাপড় দেয়। এই প্রত্যেকটা টেকনিশিয়ানসদের আলাদা করে একটা গ্রুপ থাকে যেটার নাম হচ্ছে গিল্ড। যেমন এই দিদি হেয়ার ড্রেসার গিল্ডের ছিলেন, আর এই প্রত্যেকটা গিল্ডের মাথায় রয়েছে ফেডারেশন। এই ফেডারেশনের দায়িত্ব হচ্ছে যে টেকনিশিয়ানসদের স্বার্থ দেখা প্রয়োজনীয় খুব।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেমন পুলিশ মন্ত্রীর চেয়ারে বা মুখ্যমন্ত্রীর চেয়ারে বা স্বাস্থ্যমন্ত্রীর চেয়ারে একজন অপদার্থ বসে রয়েছেন বলেই পশ্চিমবঙ্গের এই হাঁড়ির হাল হচ্ছে। অর্থাৎ চেয়ারটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট বা ভালো, কিন্তু যিনি বসে চালাচ্ছেন, ক্ষমতা প্রয়োগ করছেন ওই চেয়ারে বসে, তার নজর বা দৃষ্টিভঙ্গি খারাপ বা অত্যন্ত নেগেটিভ, তাই পশ্চিমবঙ্গের সর্বনাশটা করছে। ঠিক তেমনই এই ফেডারেশনে প্রচুর আরজি করের মতোই এই সন্দীপ ঘোষেদের বসিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের কাজ হচ্ছে এই বিভিন্ন টেকনিশিয়ানসদের, যারা সত্যির পক্ষে, যারা অন্যায়ের বিরুদ্ধে, সমাজে কোনো ঘটনা ঘটুক বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার পক্ষে যারা মুখ খোলেন তাদের কাজ কেড়ে নেওয়া হয়। যেমন এই হেয়ার ড্রেসার দিদিটারও কাজ কেড়ে নেওয়া হয়েছিল। কাজ মানুষ করবেন তার যোগ্যতা দিয়ে, বিশেষ করে টেকনিশিয়ানস বা অভিনেতা অভিনেত্রীরা। কিন্তু মুশকিলটা হয়ে যায় এখানে সেই পদ্ধতিতে ফেডারেশন থেকে তাদের কাজ দেওয়া হয় না। ফেডারেশন থেকে তাদেরই মাসে তত বেশি কাজ দেওয়া হয়, রোজগারের বন্দোবস্ত করে দেওয়া হয়, যারা অন্যায় দেখেও চুপ থাকেন বা যারা অন্যায়ের প্রতি পক্ষপাতিত্ব করেন বা অন্যায়কে চোখ খুলে দেখতেও চান না, অর্থাৎ যারা শাসক দলের অন্যায়ের বিরুদ্ধে মুখ বন্ধ রাখেন। কিন্তু যারা শাসক দলের অন্যায় যে কোনো নিয়ম কানুন নিয়ে সমাজের বা ফিল্ম ইন্ডাস্ট্রির যারা মুখ খোলেন, যেমন আমাদের এই হেয়ার ড্রেসার দিদি বলেছিলেন যে এই প্রত্যেকটা গিল্ডের মাথায় এই ফেডারেশনের তাবেদার সেক্রেটারি ফেক্রেটারিদের না বসিয়ে পছন্দ মতো আপনারা ইলেকশন করে যোগ্য লোককে নির্বাচন করুন, এই দিদি দাবি তুলেছিলেন। কিন্তু সেটা এই ফেডারেশনের মাথায় বসে থাকা বড়বাবুদের, সন্দীপ ঘোষবাবুদের, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সন্দীপ ঘোষবাবুদের এবং তাদের চেলা চামুণ্ডদের পছন্দ হয়নি। তাই বিভিন্ন নিয়মকানুন, জটিল নিয়মকানুন এরা দেখায় যে নিয়মকানুনের কোনো বাস্তবিক যুক্তি নেই। সেখানে এই মহিলাকে মে মাস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। শুধু তিনি নয়, আরও প্রচুর নারী পুরুষ টেকনিশিয়ানস রয়েছেন, তাদেরকেও সাসপেন্ড করে ভাতে মারা হয়। আরজি করে যেমন প্রাণে মারা হয়েছে, টলিউডে তেমন ভাতে মারা হয়। আপনি ওই কাজটাই জানেন সুন্দর করে করতে, কিন্তু পরিচালক আপনাকে চাইলেও তিনি নিতে পারবেন না। ফেডারেশন আপনাকে যাকে বলবে নিতে, সে কাজ জানুক চাই না জানুক, ভালো জানুক বা মন্দ জানুক, যেহেতু শাসক দলের পক্ষে তিনি মুখ খোলেন না, তাই তাকেই নিতে হবে। আর যে যোগ্য তাকে কাজ দেওয়া যাবে না, পেটে বা ভাতে মারতে হবে যে সত্যি কথা বলছে। ঠিক সেই ঘটনার শিকার হয়ে গিয়ে ছ মাস ধরে সাসপেন্ড হয়ে থাকবার পর যখন নিজেও কাজ খুঁজে খুঁজে বার করেছেন দিদিভাই, আজ আমরা যখন কথা বলছি, আজ সেই সিনেমাটা নতুন শুটিংয়ে তার জয়েন করবার কথা। প্রত্যেকটা শুটিংয়ে একজন করে প্রোডাকশন ম্যানেজার থাকেন, তিনি জানালেন, জানিয়েছিলেন ওই দিদিকে কালকে যে আপনাকে কাল থেকে শুটিংয়ে পাঠানো হচ্ছে না। আবার এই তালিবানি শাসন, ঠিক সন্দীপ ঘোষদের মতো সিন্ডিকেট। তো ফলত ফলত এই দিদিভাইয়ের ছ মাস কাজ না করে তার লোন হয়ে গেছে, দেনা হয়ে গেছে, সংসার চালাতে পারছেন না, পেট চালাতে পারছেন না। আমি এরম প্রচুর টেকনিশিয়ানস ভাইদের জানি যারা ঠিক এই দিদির মতো অন্যায়ের শিকার হয়ে গিয়ে আজকে রাস্তায় আলু, পটল, সবজি, চাউ চাউ বিক্রির দোকান খুলেছেন। একজন টেকনিশিয়ান বা ক্রাফটসম্যান হওয়া সত্ত্বেও আমাদের এই দিদি সেটা পারেননি। তিনি অসহায়ভাবে হাত জড়ো করেছেন। শেষকালে তিনি গায়ে কেরোসিন তেল দিয়ে প্রাণত্যাগের আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। ওপরওয়ালার অসীম করুণা যে তিনি বেঁচে গেছেন। কিন্তু সুইসাইড নোটে যাদের নাম লিখে গেছেন, আমি জানি না তাদের কজন কতটা কি দোষী কি না দোষী, কিন্তু এটা নিশ্চিত যাদের নাম তিনি লিখে গেছেন তাদের মধ্যে হয়তো কেউ কেউ দোষী। আবার যারা দোষী তারাও কিন্তু এই কাজটা করতে চেয়েছেন কিনা সন্দেহ, কারণ তারা যদি এই দিদিভাইকে সাসপেন্ড করে এই ক্ষতির জায়গায় না নিয়ে আসতেন তাহলে এই দিদিভাইয়ের মতো তাদেরও কাজ বন্ধ করে দিতেন ফেডারেশনের মাথায় থাকা সন্দীপ ঘোষেরা। আর এই সন্দীপ ঘোষকে টলিউডের এ খুব ভালো জানেন অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আমি এই যে আপনি বললেন কাজ বন্ধ করে দেওয়া বা পেটের ভাত মেরে দেওয়া, আমি তো সেই এই যে Rudranil Ghosh দাঁড়িয়ে রয়েছেন সামনে, বারংবার একাধিকবার অভিযোগ করেছে যে আমি আমি আমাকে কাজ দেওয়া হচ্ছে না, দু হাজার কুড়ি সাল থেকে আমার পেটের ভাত মেরে দেওয়া হচ্ছে এই কয়েকজন লোক যারা বসে আছেন মাথায়, ফেডারেশনের মাথায়।
এটা তো পরিষ্কার, আমার কোনো অভিযোগ নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানেন, তাই তো আমাকে পরিষ্কার ঘন ঘন আর সিনেমায় দেখতে পান না। এটা তো আমার জীবিকা। আমি ময়দান করলাম, শেখর হোমস করলাম, অজয় দেবগান, আর একটা পরেরটা কে কে মেননের সঙ্গে।
বাংলায় কেন
এক মিনিট, এই দুটো কাজ করেছি, সেটা দিয়ে আমায় পেট চালাতে হচ্ছে। বাংলাতে চার পাঁচ বছরে মাত্র তিনটে কাজ করেছি আমি। প্রযোজক পরিচালক যারা আমায় পছন্দ করেন, দর্শকদের পছন্দের অভিনেতা বা অভিনেত্রী তারাও নিতে পারছেন না। যেমন টেকনিশিয়ানদেরও পরিচালকেরা চেয়ে পাচ্ছেন না যেমন ওই টেকনিশিয়ানকে চাই, তেমন তারা বলতে পারছেন না আমাদের Rudranil ঘোষকে চাই। আমাকে নিলে পশ্চিমবঙ্গের বেশ কিছু সরকারি হলে বা তৃণমূলের দাপুটে নেতারা যেখানে থাকেন, এমএলএ এমপিরা থাকেন, সেই হলে সিনেমা চলতে দেওয়া হবে না। সিনেমা যদি না চলে তাহলে পরিচালকরা বা প্রযোজকেরা যে টাকা লাগাচ্ছেন, যে পরিশ্রম লাগাচ্ছেন, সেই টাকা তো উঠে আসে সিনেমা হলগুলোতেই মানুষ টিকিট কাটার পর। তাই তারা আমাকে নিতে চাইলেও তারা বাধ্য হয়ে নিতে পারছেন। আমি শুধু আমার কথা বলছি না, আমার মতো প্রচুর মানুষ রয়েছেন, তারাই যারা শাসক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খোলেন, শাসক দলের অন্যায় নিয়ে যারা প্রকাশ্যে কথা বলেন। সেখানে এই হেয়ার স্টাইলিস্ট বা কেশসজ্জা শিল্পী যে আমাদের দিদি, যে হেয়ার ড্রেসার গিল্ডের, যিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন দুর্ভাগ্যজনকভাবে,
অভিযোগটা মূলত কার উপর?
আপনার যে কার জন্য
আমার কথা, আমি তো এই পরিস্থিতিটা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে,
না এই এই টলিগঞ্জ ইন্ডাস্ট্রির
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে,
কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী,
সেটাই তো মুখ্যমন্ত্রী তো সব জায়গায় ঠিক করবেন। ওনাকে তো মুখ্যমন্ত্রীর চেয়ারে চোদ্দ তলায় এসি খাওয়ার জন্য মুখ্যমন্ত্রী কেউ বানায়নি, আর চোদ্দ বীর বলবার জন্য তো ওনাকে মুখ্যমন্ত্রী কেউ বানায়নি।
ওনার সঙ্গে টলিগঞ্জ ইন্ডাস্ট্রি কি সম্পর্ক?
উনি মুখ্যমন্ত্রী, তো আপনার বাবার সঙ্গে আপনার যা সম্পর্ক, উনি না থাকলে আপনি তো ইন্টারভিউ নিতে পারতেন না, ঠিক তেমনই।
কিন্তু ফেডারেশনে তো একটা মুখ করা হয়েছে, তিনি দেখছেন না,
আবার ওইটাই তো বলছি তো, তার আপনি স্বরূপ বিশ্বাসের কথা বলছেন, আপনি কি স্বরূপ বিশ্বাসের কথা বলছেন? আওয়াজ করে হ্যাঁ বা না বলেন। দেখুন, স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ জানে বহু বছর ধরে টলিউড ইন্ডাস্ট্রির বিভিন্ন রকম অভিযোগ রয়েছে, পরিষ্কার। কিন্তু তারপরেও বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ওই চেয়ার থেকে, ক্ষমতা থেকে সরাননি। তাই স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসদের যা কাজ তা তারা করে যাচ্ছেন। আশ্চর্য কথা তো, আমার কাজ যদি হয় গিটার বাজানো আর অন্যজনের কাজ যদি হয় বগল বাজানো, তার হাতে আপনি গিটার তুলে দিন, ও বগলই বাজাবে। স্বরূপ বিশ্বাস তো তাই করছে, তাকে সরাচ্ছে না কে? তাকে সরাচ্ছে না কে? এই স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস বা লুকিয়ে থাকা টলিউডের সন্দীপ ঘোষেরা, তাদের নির্দেশেই এই সমস্ত ঘটনা ঘটছে। তাদেরকে ওই চেয়ারে রেখে দিচ্ছেন কে? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি।
তিনি দোষী।
আপনার কি মনে হয়, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি ভূমি রাজস্ব মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, যিনি সব জেনে খালি বলেন মিটিয়ে দিচ্ছি মিটিয়ে দিচ্ছি বলে আর মেটান না, তিনি তো সর্বোচ্চ দোষী। কারণ তিনি তো প্রশাসনের প্রধান। প্রাইমারি জাস্টিস মানুষের দেবার জন্যই তো তাকে প্রশাসনিক প্রদান করা হয়েছে। তিনি তো পরিকল্পনাকারী, তিনিই তো আসল দোষী। তিনি চাইলে প্রত্যেকটা জায়গায় সঠিক লোক বসাবেন, যে লোকের অভাব নেই, তাদের তো তিনি বসাচ্ছেন না। তিনি অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এবং লুকিয়ে থাকা এই আরজি করের মতো সন্দীপ ঘোষ, যারা টলিউড চালাচ্ছে এই তালিবানিভাবে, তাদের দিয়েই তো টলিউড চালাচ্ছেন। আর এই সন্দীপ ঘোষ কে বা কারা, আপনার যদি খুব জানতে ইচ্ছা হয় তাহলে সম্মানীয় অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করুন, কিংবা মাননীয় মুখ্যমন্ত্রীদের জিজ্ঞেস করুন। এরা সব একসঙ্গে মিটিং করে।
আচ্ছা, দেখলাম যে গতবার নবান্ন একটা বৈঠক হলো,
ঢপের, আপনাকে বলতে হবে না, ঢপের ঢপের কেউ কোনো কিছু মেটেনি, ছাই চাপা দেওয়া হলো।
সব মিটে গেছে বললো তো।
এই নভেম্বরে ফিল্ম ফেস্টিভ্যাল আসবে, অক্টোবরে পুজো আসবে, মানুষ ভুলে যাবে। যেভাবে এই প্রতিবাদের এই প্রত্যেকটা দেওয়াল লেখাকে, পোস্টারকে সরকার মুছে দিয়ে ভাবছে মানুষের মন থেকে মুছে গেল বলে গবেটের বুদ্ধি প্রয়োগ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইএস আইপিএসরা। পড়াশোনা করে যে তাদের মাথায় গোবর রয়েছে আমি জানতাম না।
আলকাতরা
তো যাই হোক, যে কাতরাই মারুক, আসলে যাদের মনে আলকাতরা রয়েছে তারাই রাস্তায় ওই প্রতিবাদের লেখার উপরে আলকাতরা মারছে। ঈশ্বর তাদের মানুষের বুদ্ধি দিক, এইটুকু বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই ষড়যন্ত্র করে শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কর্মসংস্থানের জায়গায় এই সন্দীপ ঘোষদের মতো তালিবানি ক্রিমিনালদের বসিয়ে রেখে দিয়েছেন। এই সন্দীপ ঘোষদের মতোই যাদের বিরুদ্ধে প্রমাণ সহকারে একাধিক অভিযোগ যাওয়ার পরেও তাদের সরান না।
তাই কেউ আত্মহননের পথ বেছে নিচ্ছেন, কেউ খুন হয়ে যাচ্ছেন, কারুর পেটের ভাত মেরে দেওয়া হচ্ছে। রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, মুছে কিছু করতে পারবেন না। আর মানুষকেও মুছতে হবে, মানুষ রেডি। মানুষ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল শব্দটাকেই মোছবার জন্য ওদেরই আলকাতরা ডিবে চারটে ঝেড়ে রেখে দিয়েছে, মুছে দেবে।